সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির প্রস্তাবে বিএনপি শুরু থেকে আপত্তি জানালেও অবশেষে শুধু নির্বাচন কমিশন নিয়োগে আগের অবস্থান থেকে দলটি সরে এসেছে। শুরুতে আইনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের পক্ষে মত দিলেও সংবিধানে অন্তর্ভুক্ত করার পক্ষে মত দিয়েছে বিএনপি। শুধু নির্বাচন কমিশন না, অন্য সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংবিধানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন বলে জানায় জামায়াত, এনসিপি সহ বেশ কয়েকটি দলের নেতারা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফায় আঠারোতম দিনের বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার, যেখানে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন কিংবা ন্যায়পাল নিয়োগের বিধান কেমন হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়।
সিদ্ধান্তের দিকে অগ্রসর হতে পারব।
চারটি কমিশনের বিষয়ে কোনো ছাড় দিতে রাজি না হলেও নির্বাচন কমিশনের নিয়োগের প্রক্রিয়া সংবিধানে অন্তর্ভুক্তির পক্ষে মত দেয় বিএনপি। পরে ব্রিফ করেন অধ্যাপক আলী রিয়াজ।
আজকে আমরা নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা সম্পূর্ণ করতে পেরেছি এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদে যে নির্বাচন গঠন বিষয়ে বিধান আছে সেগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি ঐকমত্যে উপনীত হতে পেরেছি।
নির্বাচন কমিশনের বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারায় সন্তুষ্টি প্রকাশ করেন রাজনৈতিক দলের নেতারা।
আইন করা দরকার যাতে স্বচ্ছতার সাথে আরো ভালো মানুষকে, ভালো টিমকেই আমরা এখানে দায়িত্ব দিতে পারি।
নির্বাচন কমিশন নিয়োগের কর্তৃত্ব আর সরকারের হাতে এককভাবে থাকবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া সংবিধানে অন্তর্ভুক্ত করা হলে নির্বাহী বিভাগের পক্ষপাতিত্ব থাকবে না।
সরকারের কর্তৃত্বের বাইরে না আসে, সেক্ষেত্রে মোটা দাগে আমরা যে পরিবর্তনের স্বপ্ন, নির্বাচন ব্যবস্থা, অনেকেই এখনো পুরনো যে ব্যবস্থা সেই ব্যবস্থাতেই দেশ পরিচালনার স্বপ্ন দেখে।
এদিকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, অনেক দল পুরনো পদ্ধতিতেই দেশ পরিচালনা করতে চায়।
সে জায়গা থেকেই তারা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যাতে একটা সমন্বিত, একটা কার্যকর, একটা স্বাধীন স্বতন্ত্র নিয়োগ কমিটির মধ্য দিয়ে, সিলেকশন কমিটির মধ্য দিয়ে নিয়োগটা সম্পূর্ণ হবে, সেই আলোচনার মধ্যে তারা অগ্রসর হতে চান না।
অন্যান্য যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংবিধানে নিয়ে আসার জন্য আইন সংশোধনের যে প্রস্তাব করা হয়েছে তার সাথে আমরা একমত না হয়ে শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা একমত হয়েছি।
আমরা নির্বাচন কমিশন গঠনের ব্যাপারে, সংবিধানের অন্তর্ভুক্তির ব্যাপারে ঐক্যবদ্ধ হয়েছি এবং ঐকমত্য পোষণ করেছি।
এর আগে বৈঠকের শুরুতে মাইলস্টোন ইস্যুতে সরকারের আচরণের প্রতিবাদে সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদের দশ মিনিটের প্রতীকী ওয়াকআউটের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় ঐকমত্য কমিশনের সভা। শামীম রেজা, Jamuna news, ঢাকা।